জয় মা। কমলা ঘোষের স্মৃতিচারণা। একদিন বড় মামি ও পাগলি মামিতে ঝগড়া হইতেছিল। বড় মামা শ্রী শ্রী মার কাছে আসিয়া বলিলেন, দিদি, এর একটা কিনারা করে দাও। এমন সময় দুই মামিও সেখানে আসিয়া উপস্থিত। আসিয়াই পাগলি মামি মাকে গালাগালি করিতে লাগিলেন। মা বলিলেন, দেখ, যতক্ষণ আমি আছি ততক্ষণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঘরে বাধা। আমিও সরে পড়ব, তোদেরও দুর্দশার শেষ থাকবে নি। অনুরূপ একটি ঘটনার উল্লেখ আমরা চন্দ্রমোহন দত্তের স্মৃতিচারণা থেকে জানতে পারি। পাগলি মামি বিড়বিড় করিয়া শ্রী শ্রী মাকে কটু কথা কহিতেছেন। মা তখন পূজায় ছিলেন। পূজা শেষ হইলে পাগলির দিকে চাহিয়া বলিলেন, কত মুনি ঋষি তপস্যা করেও আমাকে পায় না, তোরা আমাকে পেয়েও হারালি। কাশীতে একদিন সকালবেলা মা বলিয়াছিলেন, কাল সারা রাত ছোট বউ আমাকে গাল দিয়েছে, বলেছে ঠাকুরঝি মরুক, ঠাকুরঝি মরুক। ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয় হয়েছি। অন্য একটি ঘটনায় পাগলি মামির উদ্দেশ্যে শ্রী শ্রী মায়ের স্বগতোক্তি, তুই আমাকে সামান্য মনে করিসনি, আমি দেবাংশী, ঈশ্বর জানিত লোক। তুই যে আমাকে এত বাপান্ত মা অন্ত করে গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নিই না, ভাবি দুটো শব্দ বই তো নয়। আমি যদি অপরাধ নিই তাহলে কি তোর রক্ষে আছে? যে কদিন বেঁচে আছি তোরই ভালো, তোর মেয়ে তোরই হবে। যে কদিন না মানুষ হয় সে কদিনই আমি, নতুবা আমার কি মায়া, এখনই কেটে দিতে পারি। নমস্কার। শ্রী শ্রী জগন্মাতার্পণমস্তু। জয় মা, জয় মা, জয় মা।